আসসালামু আলাইকুম। নির্ঘুম রাত কাটিয়ে এখন আছি তায়েফে। রিয়াদ থেকে মক্কা যাওয়ার সময় তায়েফের এই জায়গাটাতেই যারা উমরার উদ্দেশ্যে মক্কায় যান তারা এখানে তাদের এহরাম পরিধান করেন। যাদের গোসল করা দরকার, উজু করা দরকার, যার যা কিছু দরকার। এই মসজিদটার নাম হচ্ছে মিকাত কারান আল মঞ্জিল। গতকালকে রাত এগারোটায় বাসে উঠলাম আর এখন বাজে দশটা তেতাল্লিশ। সো মক্কা যেতে আরও প্রায় এক দেড় ঘন্টা সময় বাকি, একটা লম্বা সফর। এই মিকাত মসজিদে আছি এখন। আমার তো উমরা করার এখন কোনো প্ল্যান নাই, যার কারণ হচ্ছে আমি আর এহরাম বাঁধার কোনো পরিকল্পনা বা গোসল করার কোনো পরিকল্পনা করছি না। এই যে আমার পিছনে যারা দেখছেন যে এহরাম পরে সবাই রেডি হচ্ছে মক্কার সীমানার ভিতরে ঢুকেই তারপর হচ্ছে তারা তাদের যেই উমরা করার যেই নিয়ত বা উমরার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যে তারা চলে যাবে মক্কা মসজিদ আল হারামে। তো যাই হোক, সবার উমরা আল্লাহ কবুল মঞ্জুর করুক। আর এই তায়েফের এই মিকাত মসজিদে আপনি যখন রিয়াদ থেকে মক্কায় প্রবেশ করবেন বা আপনি যখন তায়েফে আসবেন, এই মসজিদ থেকেই হাজিরা এহরাম বেঁধে নিয়ত করে মক্কার উদ্দেশ্যে রওনা দেন উমরা পালন করার জন্য। হাজিরা যাতে সুন্দরভাবে তাদের এহরাম বাঁধতে পারে এর জন্য অজুখানা, গোসলখানা থেকে শুরু করে সব ধরনের খুব সুন্দর ব্যবস্থা করা আছে এখানে। সো এটা হচ্ছে তায়েফের মিকাত মসজিদ।